রাজধানীর বাংলা মোটরের ncp র কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে দলটির সদস্য সচিব আখতার_হোসেন বলেন, আপনার অনুদান আগামীর বাংলাদেশ। ncp র এই স্বচ্ছ ও জবাবদিহিতামূলক আর্থিক পলিসিকে আপনি কিভাবে দেখছেন? মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ncp র সদস্য সচিব আখতার_হোসেন বলেন, জুলাই বিপ্লবের পর থেকে দেশের আপামর জনতা ncp কে বিভিন্নভাবে সাহায্য করতে চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতেই অনুদান গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ncp র আহ্বায়ক নাহিদ_ইসলাম বলেন, আমরা অনলাইন অফলাইনে একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচন তহবিল সংগ্রহ করব। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।